আপনি কি টাইপিং স্পিড বাড়াতে চান? আর সেটা যদি মজার গেম খেলে করতে পারেন তাহলে কেমন হবে? আজ আমি আপনার জন্য এনেছি ZType, একটি দারুণ TypingGame যা আপনার টাইপিং স্কিল বাড়ানোর পাশাপাশি দেবে অ্যাকশন গেমের মজা। ZType হলো একটি ফ্রি অনলাইন TypingGame, যেখানে আপনি স্পেসশিপ চালিয়ে শত্রুদের ধ্বংস করবেন, কিন্তু বন্দুক চালানোর বদলে আপনাকে টাইপ করতে হবে। গেমটি একদম সিম্পল, স্ক্রিনে শত্রু আসবে আর তাদের উপরে লেখা শব্দগুলো টাইপ করলেই শত্রু ধ্বংস হয়ে যাবে। সহজ, তাই না?
তো ভিউয়ার্স, এই গেমটি খেলার জন্য আপনার কিন্তু কোনো কিছু ডাউনলোড করতে হচ্ছে না। আপনি জাস্ট আপনার যে কোনো ব্রাউজার ওপেন করে সার্চ করবেন Z type, Z T Y P E, Z type. এরপর কিবোর্ড থেকে এন্টারে চাপ দেবেন। এরপর একদম প্রথমে যে ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। এরপর আপনারা এখানে এরকম একটি ইন্টারফেস পাবেন। এরপর দেখেন একটু নিচে আপনারা দেখতে পাবেন নিউ গেম লেখা আছে, এই নিউ গেমের উপর। এরপর দেন দেখেন এখানে অনেকগুলো ওয়ার্ড দেখতেছেন আসতেছে। তো আপনারা কি করবেন, আপনার কিবোর্ড থেকে এই ওয়ার্ডগুলো লিখবেন। যেমন নিচে লেখা আছে keyword form, F O R M, এভাবে লিখবেন এবং এই লেজারের মাধ্যমে ওগুলো যে একদম ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ এই ওয়ার্ডগুলো হচ্ছে আপনার শত্রু। যেমন B A double L, H A N D Y, P A S S, এভাবে যদি আপনারা লিখেন আস্তে আস্তে আপনাদের টাইপিংটা ফাস্ট হবে এবং আপনি এন্টারটেইনমেন্ট পাবেন। যেমন গেমও খেলা হচ্ছে, এন্টারটেইনমেন্ট হচ্ছে, দেন আপনার টাইপিং স্পিডও ফাস্ট হচ্ছে। যেমন জে ও টি এ, এভাবে কিন্তু আপনারা আপনাদের টাইপিং স্পিডটি বাড়াতে পারেন। এবার আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিয়ে ভিডিও বানাবো, অবশ্যই কমেন্টও করবেন। আসসালামু আলাইকুম।